বাঙালি ওই দাও, দেশে বৈশা কি করবা, সৌদি এসে তলব মারো, ক্যান্সেল হইলে ফ্রি খাবার। ওই দাও খাবার, দেখছো অবস্থা কি? বাহিরে হবে নাকি পার্টি? ওকে মাশাআল্লাহ, আঙ্গাইতে পারি না, খুব বেশি আইটেম।
অনেক
মামা অনুভূতি কি?
এক্সাইট।
বাঙালিদের সম্পর্কে কিছু বলেন, যারা দেশে বসে রয়েছে সব খানা কি তারা খাইতে পারবো?
খাইতে পারলে ভালো, কিন্তু এই খানাগুলো এক থোড়া স্পাইসি।
হ্যাঁ, সৌদিদের খাবার আমরা খাই ফ্রি। আসো বাঙালি, তলব মারো, আইসা ফ্রি খাইতে চাইলে ফ্রি। সৌদি আরব আসো হাবিবি। ভাই ফ্রি খাবার খাবার স্বাদই অন্যরকম, টাকা পয়সা ছাড়া সৌদি আরব বৈশা টাকা ছাড়া খাবার, যারা খাইতে চাও আইসা তলবের কাজ করো। মামা কিছু বলেন?
তিন ঘন্টা যাবত বসেছিলাম খাবার
কিন্তু পরিশ্রম আছে, তিন ঘন্টা অপেক্ষা করা লাগছে অর্ডার ক্যান্সেল হওয়ার জন্য। চলে আসো সৌদি আরব, ফ্রি তলব।
তিনটা করে দেওয়া, আরে তিনজনে তিনটা নাকি?
ওরা বুঝছে যে আমরা তিনজন মানুষ, ক্যান্সেল দিব, বুঝো না, শর্ট হইলে সমস্যা না।
সেই টেস্ট। ফ্রাইগুলো নরম হয়ে গেছে বেশি।
যে সময় সারছে বর্তমানে সেই সময় খাইলাম।